সালাম কাকা।
আসসালাম। এ কে জানি তোমার বাহার বাহার করে ডাকতেছে।
আরে কাকা যন্ত্রণা, নানান জন নানান কামে ডাকে, কয়জনের কথার জবাব দিব কোন? আপনি কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো, আর বয়স তো কমা নাই, ভালো কত থাকুম কও, সব মিলা মোটামুটি আছে আর কি।
কাকা আপনারা নাকি এখান থেকে চলে যেতেছেন?
হ্যাঁ, এটা নিয়ে আমারও খুব মন খারাপ বুঝছো, কি করুম কও, সরকারি চাকরি করি, হুকুমের গোলাম, অর্ডার করছে যাওন তো লাগবেই, কিন্তু এই পরিবেশ রেখে আমার যাইতে মন চায় না। আমার মনে হয় না যে এরকম শান্তি বাংলাদেশের কোনো জায়গায় আছে। আমি তোমার চাষিরে কয়ে রাখছিলাম, এই যে আলু গাছ দেখছো না, আমি মরলে এখানে জানি আমার মাটিতে।
কাকা আপনারা গেলে তো দিলটা খালি হয়ে যাবো কাকা।
শোনো, আমার দিলটাও খালি, ভিতরে খালি খা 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 করবো, তারপরে যাওয়ান লাগবো। আর যদি থাকনি লাগে তাহলে তো চাকরি বাকরি ফালাই হয়ে থাকুন লাগবো, আর চাকরি যদি ফালাই হয়ে থাকে তাহলে খামো কি কও? এক কাপ চা খাও লো,
না কাকা আমি একটু ওই রতনের কাছে যাবো।
এক কাপ চাই তো না।
না কাকা আমি না গেলে আবার বাইরে যাবো কাকা।
আচ্ছা ঠিক আছে, তুমি আমার কথা দাও যে আমার সাথে একদিন এক কাপ চা খাইবে, কথা দিলে তো এটা মাথায় রাখবা।
হ্যাঁ কাকা খামো না খামো। হ্যাঁ হ্যাঁ কাকা। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
বাহার বাহার, ওই বাহার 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 বাহার, তুমি এখানে নিচে যান। তুমি ভুলে গেছো, মাফ করে দাও, ভুলে গেছো বললাম তো, ভুল হয়েছে বললাম তো, মাফ করে দাও।
কি ভুল হয়েছে?
সব ভুল হয়েছে। আমি যে তোমার সামনে দাঁড়ায় আছি এটাই ঠিক আছে, বুঝছো? এর আগে আমার বয়স আমি যা কিছু করছি সব ভুল, সব ভুল। বিশ্বাস করো, তুমি আমার মাফ করে দাও। তুমি ফোনে আমার লগে কথা কইতে চাও না, রাগ করো, তো আমি কেমনে কও? ফোন রিসিভ করো, কথা কও না, আমার কিরকম লাগে বলো তুমি? আমি সারাটা রাত্র ঘুমাইতে পারি নাই। তুমি যদি এরকম, তুমি তো জানো তোমার ছাড়া আমার অস্তিত্ব আছে, কও তুমি? তুমি ছাড়া তো আমি জিরো, তুমি এটা বুঝো না? এই এখন হাসতেছো, এখন ভালো লাগতেছে, এরকম যদি সবসময় থাকো তো। ও বাবা
কি হলো?
বাবা বাবা বলে গেল আর কোনদিন গান করো না, কেন বলে গেল?
ফাইজলামি করো না তুমি আমার সাথে, এখানে আসছো ফাইজলামি করতে আমার সাথে?
যান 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 যান, আমার কথা শুনতে তো গান গান।